নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
3 আগস্ট, আজকের পশ্চিমবঙ্গের 25টি ব্রেকিং নিউজ মাত্র এক ভিডিওতে। দেশ, রাজনীতি, আবহাওয়া, চাকরি, দুর্ঘটনা, কিছুই বাদ যাবে।
1. আগামী 24 ঘণ্টায় সর্ষ উত্তেজক পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা, কয়েক জায়গায় ভারী পাহাড়ি বৃষ্টিও সম্ভাবনা রয়েছে। 2. 13ই আগস্টের দিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা, যা সাগর ক্ষমতায় বর্ধিত বর্ষণ আনার আশঙ্কা তৈরি করছে। 3. 11ই আগস্ট পর্যন্ত অধরায় রয়েছে ভারী বর্ষণ বিরতির অবস্থা এবং 12-20 আগস্টে মনসুন পুনরায় সক্রিয় হতে পারে। 4. আইএমডি সতর্ক করেছে, আলিপুরদুয়ার, দার্জিলিং, সিকিম সহ উত্তরবঙ্গের উপ হিমালয় অংশে সামনের দিনে ভারী বৃষ্টিপাত হতে পারে। 5. রাজ্যের স্কুলগুলোর জন্য আবহাওয়া তথ্য গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন শিক্ষা কার্যক্রমে প্রভাব পড়তে পারে। 6. ডাব্লিউবি নিট ইউজি 2025-এর রাউন্ড 1 কাউন্সিলিংয়ের জন্য রেজিস্ট্রেশন ও ফি পেমেন্টের শেষ সময় আজ রাত 8টা পর্যন্ত, 12 আগস্ট। নথি যাচাই সম্পন্ন হবে আগামী 13 আগস্ট এবং 14 আগস্ট বিকেল সিট ম্যাট্রিক্স এবং অপেক্ষাকৃত বিদ্যার্থীরা সেখানে প্রবেশ করতে পারবে। 14 থেকে 17 আগস্ট পর্যন্ত কলেজ ও কোর্সের পছন্দ পূরণ ও লকিং হবে। ফলাফল আসবে 20 আগস্ট বিকেল 4টের পর। প্রতিষ্ঠানের রিপোর্টিং হবে 21 থেকে 23 আগস্ট। রাউন্ড 2 রেজিস্ট্রেশন 27 আগস্ট থেকে শুরু হবে। এই সময়সীমা মিস করলে মেডিকেল ভর্তি প্রক্রিয়া থেকে বাদ পড়ার ঝুঁকি থাকে, তাই শিক্ষার্থীর প্রতি বিশেষ সতর্কতার আহ্বান। আর জি কর মেডিকেল কলেজে ঘটে যাওয়া সচল ডাক্তারের ধর্ষণ হত্যার প্রথম বর্ষপূর্তিতে 8 আগস্ট থেকে রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে। মা বাবা নবান্ন অভিযানে রাষ্ট্রপতি কার্যালয় মিছিলের ডাক দিয়েছেন, তাতে বিরোধী দল ও সাধারণ মানুষ অংশগ্রহণে উৎসাহী। সিপিআইএম শাসিত রাজ্যের পুলিশ প্রশাসন ও উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য। ব্যাপক জনস্বার্থে এই আন্দোলনে সামাজিক ও রাজনৈতিক সমর্থন বাড়ছে। চাঞ্চল্যকর ইস্যু রয়েছে রাজ্য রাজনীতিতে। আন্দোলনের পরিধি আরও বিস্তৃত হচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য এবং বিচারিক তদন্ত নিয়ে ব্যাপক প্রশ্ন উত্থাপিত হচ্ছে। 16. ভারত পাকিস্তান সম্পর্কোন্নয়নের প্রেক্ষিতে আইএসআই চিফ আসিম মুনিরের পারমাণবিক হুমকির প্রকাশ, ভারত তা খারিজ করেছে। 17. সুপ্রিম কোর্টের নির্দেশে দিল্লি এনসিআরের সমস্ত উঠোন পোষা কুকুর চলে যাওয়া আবশ্যক, এজন্য সংস্থাগুলোকে বাধ্য করা হবে। 18. আরবিআই জানিয়েছে, ব্যাংকগুলোই নিজস্ব ন্যূনতম ব্যালেন্স নির্ধারণ করতে স্বাধীন, কেন্দ্রে নতুন কোনো নির্দেশনা নেই। 19. গাজা স্ট্রিপে আল জাজিরার পাঁচজন সাংবাদিক নিহত, আন্তর্জাতিক চাপ বেড়েছে, সেটা জোরালো আলোচনা সৃষ্টি করেছে। 20. শঙ্কাবিরোধী আইন আনয়ন ও জাতীয় স্পোর্টস গভর্নেন্স বিল লোকসভায় পাস হয়ে গেল। 21. পশ্চিমবঙ্গ সরকার দাগ লাগা অর্থাৎ টেইন্টেড কর্মকর্তা কর্মচারীদের নির্বাচন ডিউটি থেকে সরিয়ে দিয়েছে, তবে বরখাস্ত করা হয়নি।
22। পশ্চিমবঙ্গে কিছু ব্যাংক ছাঁটা। রিজার্ভ ব্যাংক নির্দেশে 15ই আগস্টের স্বাধীনতা দিবসের জন্য প্রচলিত ব্যাংক হলিডে রয়েছে। রাজ্যে অন্যান্য সরকারি ব্যাংক হলিডে হিসাবে 15 আগস্ট স্বাধীনতা দিবস, 16 আগস্ট জন্মাষ্টমী, 27 ও 28 আগস্ট গণেশ চতুর্থী ও নোয়াখাই ছুটি থাকবে। 24। বোলপুরে কোপা ফুটবল একাডেমিতে আজ 12 আগস্ট Free Senior Player Trials All India নামে ফুটবল ট্রায়াল অনুষ্ঠিত হচ্ছে। খেলাধুলার প্রতিভা আবিষ্কার হতে পারে। 25। শিক্ষার্থীদের প্রায়শই অ্যাসেম্বলিতে আজকের দিনে এই নিউজগুলো উপস্থাপন করা যেতে পারে, জ্ঞানবৃদ্ধির জন্য উপযোগী সংকলন। এই ছিল আজকের 25টি গুরুত্বপূর্ণ সংবাদ, গুরুত্বপূর্ণ তথ্য, রাজ্য থেকে কেন্দ্রীয় ও আন্তর্জাতিক পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।